আর সংকীর্তন মাঝে।
ও হাইরে নাচে রে গৌ, নাচে রে গৌরাঙ্গ আমার, নাচে রে সংকীর্তন মাঝে।
ও হায় রে নাচে রে গৌ রাঙ্গায় আমার, ও নাচে সংকীর্তন মাঝে।
ও হাইরে দুসুতির ফুলের মালা গৌর গলে সাজে গো আমার গৌর গলে সাজে।
এগো দুসুতি ফুলের মালা গৌর গলে সাজে গো, গৌর গলে সাজে।
হাইরে দুসুতির
হরি বল।
ফুলের মালা গৌর গলে সাজে গো আমার গৌর গলে সাজে।
ওগো দুসুতি ফুলের মালা গৌর গলে সাজে গো, গৌর গলে সাজে।
ও হাইরে একে তো কুসুম মালা আমার গৌর বরণে।
ও হরে এক তক শুভ মালা ও মালা গৌর বরণে।
হাইরে একে তো কুসুম মালা গো আমার গৌর বরণে।
ও হরে এক তক শুভ মালা ও মালা গৌর বরণে।
ওরে শ্রী রাধার বাবা গৌরার পরে গেল মনে গয়াদি পরে গেল মনে।
রাধে অগসিরাধার বাবা গৌরা পরে গেল মনে গো, পরে গেল মনে।
হাইরে শ্রী রাধার বাবা গৌরার পরে গেল মনে গয়াদি পরে গেল মনে।
হায়রে শ্রীরাধার বাবা গৌরা পরে গেল মনে গো, পরে গেল মনে।
ও হাইরে শোনো শোনো গৌরী দাস রে, হাইরে শোনো মোর কথা।
শুনো শোনো গৌরী দাসের, শোনো মোর কথা।
শোনো শোনো গৌরী দাস রে, হাইরে শোনো মোর কথা।
শোনো শোনো গৌরী দাস রে, শোনো মোর কথা।
ও রাইরে আমার এলো লইয়া চলো রাই আছে যতা রে আমার রাধা আছে যতা।
ওরে আমার এলো লইয়া চলো রাই আছে যতারে, রাধায় আছে যতা।
ও হাইরে আমার এলো লইয়া চলো রাধা আছে যতাই আমার রাধা আছে যথা।
ওরে আমার এলো লইয়া চলো রাইয়াছে যতারে রাধায় আছে যতায়।
ও হাইরে গৌরীদাস আমায় নিয়ে চলো রে,
গৌরীদাস আমায় নিয়ে চলো রে,
ওই আমার প্রেমময়ী রাধার কাছে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
প্রেমময়ী রাধার কাছে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
আমার প্রেমময়ী রাধার কাছে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
প্রেমময়ী রাধার কাছে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
হায়রে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
আমার প্রেমময়ী হরিব,
গৌরীদাস আমায় নিয়ে চলো রে। আরে প্রেমময়ী রাধার কাছে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
আরে গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
গৌরীদাস আমায় নিয়ে চলো রে। গৌরীদাস আমায় নিয়ে চলো রে।
জয় নিতাই। আজ মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে কীর্তন করছেন। হঠাৎ গৌরীদাসের বদন হেরে প্রভু আমার রাধা রাধা বলে ক্রন্দন করছে। বলছে, গৌরীদাস, এই মুহূর্তে তুই আমার রাধা রানীকে এনে দেখা। কেন? এটা তো হলো নদিয়ার লীলা, এটা তো হলো কলির যুগ। এই কলিযুগে রাধা কোথায় পাবো? এই কলিতে রাধা কোথা থেকে এলো? এটা তো হলো নদিয়ার লীলা। এখানে গৌরীদাস আছে, নিত্যানন্দ দাদা আছে, কিন্তু রাধা কোথায় পাবো? আগে বুঝতে হবে গৌরীদাস কে ছিলেন। গৌরীদাস পূর্বে যে যুগটা ছিল দ্বাপর যুগ, সেই দ্বাপরে এই গৌরীদাস আমার অনাদিরাদি গোবিন্দের একমাত্র মরমী সখা, যার নাম ছিল সুবল। আর যে সুবলের যে বদন, সুবলের যে মুখমণ্ডল আর শ্রীমতী রাধারানী মুখমণ্ডল দেখতে প্রায় একই রকম ছিল। কারণ সুবল আর শ্রীমতী রাধারানী তারা ছিল আপন কাকাতো জেঠাতো ভাই, কাকাতো জেঠাতো ভাই বোন, যার জন্য দুইজনের মুখমণ্ডল প্রায় দেখতে একই রকম ছিল। তাই যখনই আমার মহাপ্রভু গৌরীদাসের বদন পানে তাকায়, অমনি রাধার ভাবে বিভোর হয়ে যায়। আরেকটা জিনিস, এই যে সুবল কলিতে হয়ে আসলেন গৌরীদাস, তার পূর্বে আরেকটা যুগ ছিল তার পূর্বে যে ত্রেতা যুগ ছিল, ত্রেতাতে সেই সুবল কে ছিল, কেমন করে এই গৌরীদাস প্রতি যুগে যুগে ভগবানের সঙ্গ লাভ করলেন, কিভাবে ভগবানের চরণ লাভ করলেন? ত্রেতা যুগে এই সুবল ত্রেতা যুগে লঙ্কাপতি রাবণের ভাই বিভীষণের একমাত্র পূর্ব, যার নাম ছিল তরণী সেন। তবে সেই তরণী সেন কেমন করে একজন রাক্ষস হয়ে, একজন দৈত্য হয়ে কিভাবে ভগবানের চরণ লাভ করলো, আগে বুঝতে হবে। তরণী সেন ত্রেতা যুগের তরণী সেন দ্বাপর যুগে হলেন সুবল, আর কলিতে হলেন গৌরীদাস। প্রতি জন্মে জন্মে ভগবানের সঙ্গ লাভ করলেন কিভাবে? রাক্ষস হয়ে ভগবানের সঙ্গ লাভ করতে পারলেন কেন? ত্রেতাতে এই তরণী সেন তার দেহটা ছিল রাক্ষসের, কিন্তু অন্তরে ছিল পরম বৈষ্ণবত্ব ভাব। ভগবান শ্রীরামচন্দ্র যখন সমুদ্রে সেতু বন্ধন করে লঙ্কাতে পৌঁছে গিয়ে যে মাতা সীতাকে উদ্ধার করার জন্য গিয়েছিল বানর সৈন্য নিয়ে, এই মহাযুদ্ধে একমাত্র জীবিত ছিল, সবাই যুদ্ধে প্রাণ হারিয়েছে, শেষমেশ যুদ্ধে জীবিত ছিল তরণী সেন আর লঙ্কাপতি রাবণ। লঙ্কাপতি রাবণ বসে বসে চিন্তা করছে যে আমার সমস্ত যোদ্ধা প্রাণ হারিয়েছে, এখন তো আমার যুদ্ধে যেতে হবে। এমন সময় তরণী সেন লঙ্কাপতি রাবণকে এসে বললেন, জেঠামশাই, ও জেঠামশাই, জেঠামশাই। বলছে, কি রে বাবা তরণী, কি বলবি বল? বলছে, জেঠামশাই, আমাদের লঙ্কাতে যুদ্ধ করার জন্য একজনও সৈন্য বাকি নাই, সবাই তো যুদ্ধে প্রাণ হারিয়েছে। এখন আমি যদি যুদ্ধে না যাই আর আমি থাকতে আপনি যদি যুদ্ধে যান, তাহলে সকলে বলবে কি জানো? সকলে বলবে তরণী সেন হয়তো কাপুরুষ ছিল। আমি এই অপবাদ সহ্য করতে পারবো না। পরবর্তী প্রজন্ম আমাকে কাপুরুষ বলবে, আমি সহ্য করতে পারবো না। আমি তো কাপুরুষ নই, আমি আমার দেশের হয়ে, আমার জাতির হয়ে আমি যুদ্ধ করতে যাব। লঙ্কাপতি রাবণ বলছে, তরণী, আমি তো তোকে যুদ্ধের অনুমতি দিতে পারবো না রে বাবা। কেন জানিস? কারণ তোর পিতা বিভীষণ আমার আপন ভাই হয়ে আমার শত্রু পক্ষে রামচন্দ্রের পক্ষে চলে গিয়েছে। কাজেই আমি তোকে আমি তোকে যুদ্ধের অনুমতি দিতে পারবো না।
তরণী সেন বলছে, না জেঠামশাই, আমি যদি যুদ্ধে না যাই সবাই আমাকে কাপুরুষ বলবে। আমি আমার দেশের হয়ে, জাতির হয়ে আমি যুদ্ধ করবো, এটা আমার ধর্ম। আমার ধর্ম রক্ষা থেকে আপনি আমাকে বঞ্চিত করবেন না। রাবণও ছিল পরম ধার্মিক, অনেক জ্ঞানী ছিল। চিন্তা করছে আমি তাকে তার ধর্ম রক্ষার জন্য আমি বাধা হতে পারি না। বলছে, বাবা তুই যদি যুদ্ধে যেতে চাস তোর মায়ের কাছ থেকে তুই অনুমতিটা নিয়ে আয়। তরণী সেনের মায়ের নাম ছিল শর্মা। গিয়ে বলছে, মা, মাগো আমি যুদ্ধে যাব, আমাকে যুদ্ধের সাজে সাজিয়ে দাও। শর্মা বলছে, বাবারে আমি তো জানি এই মহাযুদ্ধে যে যায় আর সে ফিরে আসে না, সকলেই তো মহাযুদ্ধে প্রাণ হারিয়েছে, আমি তোকে কেমন করে মা হয়ে তোকে কেমন করে যুদ্ধের অনুমতি দেব? বলছে, মাগো তুমি তো জানো মা, ভগবান শ্রীরামচন্দ্র উনি তো মানুষ নয়, তিনি তো হলেন স্বয়ং ভগবান। আর ভগবানের হাতে যদি আমার প্রাণটা চলে যায় আমার কোনো দুঃখ নাই। একজন কৃষ্ণ ভক্ত রমণী, কোন কৃষ্ণ ভক্ত রমণী কখনো তার স্বামীকে, তার সন্তানকে কখনো ধর্মপথে বাধা হয়ে দাঁড়াতে পারে না, কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। সেই চিন্তা করে সরমা বলছে, বাবারে তুই যদি যুদ্ধে যেতে চাস আমি তোকে বাধা দিব না, তুই একবার স্নান করে আয়। তরণী সেন স্নান করে আসার পরে সরমা কি করছে, তরণী সেনের যুদ্ধের সাজে না সাজিয়ে তরণী সেনকে কি করলেন, দ্বাদশ সঙ্গে দ্বাদশ তিলক পরিয়ে দিয়েছে। বৈষ্ণবের বেশ সাজিয়ে, বৈষ্ণবের বেশে সাজিয়ে দিয়েছেন তরণী সেনকে। যুদ্ধে যাবে, যুদ্ধের সাজে সাজাবে, তাই না সাজিয়ে বৈষ্ণবের বেশে সাজিয়ে দিয়েছেন। তরণী সেন বৈষ্ণবের বেশ ধরে যুদ্ধে, যুদ্ধক্ষেত্রে রণাঙ্গনে গিয়ে উপস্থিত হয়েছে। গিয়ে ভগবান রামচন্দ্রকে যুদ্ধে আহ্বান করছে। ভগবান রামচন্দ্র বিভীষণকে ডেকে ডেকে বলছে, মিত্র আমি এতদিন যাবৎ যুদ্ধ করছি, আমি কোন রাক্ষস, আমি কোন বৈষ্ণব দেখি নাই, এত এত রাক্ষস বধ করলাম, কোনদিন বৈষ্ণব দেখলাম না। এই যে পরম বৈষ্ণব দ্বাদশ সঙ্গে দ্বাদশ তিলক পরে এসেছে, এই বৈষ্ণব কোথা থেকে আসলো?
বিভীষণ মনে মনে চিন্তা করছে, আমি যদি প্রভু রামচন্দ্রকে ওর সঠিক পরিচয়টা যদি আমি দেই, তাহলে তো প্রভু রামচন্দ্র আমার সন্তানকে বধ করবে না। আর যদি তরণী সেনকে বধ না করেন তাহলে তো অধর্মের পরাজয় হয়ে যাবে। ধর্মের জন্য গোমা একজন পিতা, ধর্ম রক্ষার জন্য একজন পিতা তার সন্তানকে বলি দিয়েছে ভগবানের চরণে। বিভীষণ বলছে, প্রভু গো, ও কোনো বৈষ্ণব নয় গো প্রভু, ও মায়ারূপী বৈষ্ণব, ও একজন মায়াবী বৈষ্ণব। একদিন মহিরাবণ আমার বেশ ধারণ করে তোমাকে পাতালে নিয়ে গিয়েছিল, আর ওই ওই যে বৈষ্ণব বেশে এসেছে, ওই মায়াবী বৈষ্ণব, ওই বৈষ্ণব হলো ওই মহিরাবণের ভাই, ওর নাম হলো তরণী সেন। নামটা বলছে তরণী সেন, কিন্তু তার সন্তান ঔরসজাত সন্তান, সেই কথাটি বলে নাই। ভগবান রামচন্দ্র বললে যে মিত্র, ও বৈষ্ণব বেশে যেহেতু এসেছে, আমি তো বৈষ্ণবের গায়ে আঘাত করতে পারবো না, আমি বৈষ্ণবের গায়ে আঘাত করতে পারবো না। আর দূর থেকে তরণী সেন ওনারা যে কথাবার্তা বলছে সেই কথাবার্তা শুনতে পাচ্ছে। আর তরণী সেন মনে মনে চিন্তা করছে, প্রভু রাম যদি আমাকে আঘাত না করে তবে তো আমি রাক্ষস কুল থেকে আমি উদ্ধার হতে পারবো না। ভগবানের প্রতিজ্ঞা কি? ভক্তের গায়ে তিনি আঘাত করবেন না, কিন্তু ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য ভগবান দেখেন কি করতে পারে। ভগবান নিজের প্রতিজ্ঞাও ভেঙে ফেলে। তরণী সেন মনে মনে চিন্তা করছে, প্রভু রামচন্দ্র তো আমাকে আঘাত করবে না, কিন্তু আমি যদি প্রভু রামচন্দ্রের একটা দুর্বল জায়গায় আঘাত করি, আমাদের দুর্বল জায়গাটা কি? আমরা যে কাউকে যে সবচেয়ে যাকে বেশি ভালোবাসি, ধরুন আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন, আমি আমার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসি। যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি সেই হলো আমাদের সবচেয়ে দুর্বল জায়গা। আর ভগবান রামচন্দ্রের একমাত্র দুর্বল জায়গা হলো ভাই লক্ষ্মণ। তরণী সেন মনে মনে চিন্তা করছে, যদি লক্ষ্মণকে আঘাত করি তাহলে প্রভু রামচন্দ্র আমাকে আঘাত না করে পারবেন না, অবশ্যই ভাইকে বাঁচানোর জন্য, ভাইকে রক্ষার জন্য আমাকে আঘাত করবে। তরণী সেন তাই করল। তরণী লক্ষ্মণকে যুদ্ধে আহ্বান করে লক্ষ্মণের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে।
লক্ষ্মণকে তরণী সেন যুদ্ধে বানে বানে জর্জরিত করছে, রক্তাক্ত করছে। লক্ষ্মণকে রক্তাক্ত দেখে বড় ভাই রামচন্দ্র বিভীষণকে বলছেন যে মিত্র, আমার ভাইকে যদি কেউ আঘাত করে আমি তো স্থির থাকতে পারি না। আমি বড় ভাই হয়ে আমার ছোট ভাইকে যদি রক্ষা না করি তাহলে জগতের মুখে বড় ভাই নামে ভাই নামের কলঙ্ক থাকবে। সে যেই হোক না কেন আমার ভাইকে যদি আঘাত করে আমি বড় ভাই হয়ে আমায় ডাল হয়ে তার সম্মুখে দাঁড়িয়ে আমার ছোট ভাইকে আমি রক্ষা করব। প্রভু রামচন্দ্র তরণী সেনের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। কিন্তু দেখেন তরণী সেন প্রভু রামচন্দ্র তরণী সেন প্রভু রামচন্দ্রকে যত আঘাত করছে, যত বাণ মারছে, প্রভু রামচন্দ্র আঘাতে আঘাতে রক্তাক্ত হচ্ছে, বানে বানে জর্জরিত হয়ে যাচ্ছে। কিন্তু প্রভু রামচন্দ্র তরণী সেনকে যত আঘাত করছে সমস্ত আঘাত তরণী সেনের অঙ্গে গিয়ে ফুলের মালার মতো হয়ে যাচ্ছে। হরি
হরি বল হরি বল।
এটাই হলো বৈষ্ণবের মহিমা। এই যে দ্বাদশ সঙ্গে দ্বাদশ তিলক পরে এসেছে, আঘাত ফুলের মালা হয়ে যাচ্ছে। বিভীষণ মনে মনে চিন্তা করলেন,
আমার কথা কিতা বলছো?
রাধে রাধে। বিভীষণ মনে মনে চিন্তা করলেন এই সাধারণ বান দিয়ে তরণী সেনের বধ হবে না। বিভীষণ তরণী সেন বিভীষণ প্রভু রামচন্দ্রের কানের কাছে গিয়ে বললেন, প্রভু গো, এই সাধারণ বাণীতে এই রাক্ষস বধ হবে না, তুমি ওকে ওকে বৈষ্ণবীয় বান দিয়ে আঘাত করুন প্রভু। ও যেহেতু বৈষ্ণব বেশে এসেছে, ওকে বৈষ্ণবীয় বান দিয়ে আঘাত করুন। একজন পিতা নিজের চোখের সামনে তার সন্তানকে ভগবানের চরণে বলি দিতে যাচ্ছে।
পূর্ণিমা আইছে।
সন্তানের মৃত্যু বানটা প্রভু রামচন্দ্রের কাছে বলে দিয়েছে, অন্য কোনো বানে সে ওর মৃত্যু হবে না, একমাত্র বৈষ্ণবীয় বান দিয়ে ওর মৃত্যু হবে।
তোর বোন বড়
প্রভু রামচন্দ্র বিভীষণের কথায় ধনুকে যখন বৈষ্ণবীয় বানটা জুড়লেন, তরণী সেন মনে মনে চিন্তা করছে, আমার তো জীবনের বেলা শেষ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমি প্রভুর চরণ দর্শন করতে করতে আমার মতো সৌভাগ্যবান এই জগতে কেউ নাই।
তরণী সেন অস্ত্র ফেলে দিয়ে রাম নাম জপ করছে, আর দেখতে দেখতে ওই বৈষ্ণবীয় বান, দেখতে দেখতে ওই বৈষ্ণবীয় বান তরণী সেনের ধর থেকে তরণী সেনের মস্তকটা আলাদা করে দিয়েছে।
হরি বল হরি হরি
তরণী সেনের কাটা মুন্ড রাম নাম জপ করছেন, আর ওইদিকে ওইদিকে বিভীষণের দুটি নয়ন দিয়ে যেন নয়ন দিয়ে যেন গঙ্গা প্রবাহিত হয়ে যাচ্ছে। তরণী সেনের কাটা মুন্ড রাম নাম জপ করছে, আর বিভীষণের নয়নে দিয়ে যেন গঙ্গা প্রবাহিত হয়ে যাচ্ছে। ভগবান রামচন্দ্র বিভীষণকে বললেন, মিত্র, কত কত রাক্ষস বধ করলাম, তোমাকে এইভাবে কাঁদতে দেখি নাই, কিন্তু এই রাক্ষসকে বধ করতে তুমি এইভাবে কাঁদছ কেন? বিভীষণ প্রভু রামচন্দ্রের চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, প্রভু, এই মুহূর্তে এই মুহূর্তে আপনার হাতে যে বধ হয়ে গিয়েছে সে তো আর কেউ নয় গো প্রভু, এই হতভাগা পিতার একমাত্র ঔরসজাত সন্তান। প্রভু রামচন্দ্র বিভীষণকে জড়িয়ে ধরে বলছে, মিত্র, আর তরণী সেনের কাটা মুন্ডটা কুলে নিয়ে বলতে লাগলো, ও তরণী, ও তরণী রে, আমি তোকে আশীর্বাদ করছি রে তরণী, ও তুমি জন্মে জন্মে আমার আমার ভক্ত হইও,
হরি বল হরি। তুমি জন্মে জন্মে আমার আমার ভক্ত হইও,
ও তুমি জন্মে জন্মে আমার আমার ভক্ত হইও।
ও তুমি জন্মে জন্মে আমার আমার ভক্ত হইও।
ও শুধু এ জন্মে নয়, হায়রে জন্মে জন্মে, তুমি জন্মে জন্মে আমার আমার ভক্ত হইয়া।
ও তুমি এ জন্মে নয়, জন্মে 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 আমার ভক্ত হইও।
ও বলি আমার ভাগ্যে আমার ভাগ্যে হলো না রে,
বলি আমার ভাগ্যে হলো না রে।
ও তুমি জন্মে জন্মে আমার আমার ভক্ত হইয়া।